এটা বানাটা কিন্তু থাকবে সম্পূর্ণ পিতলের বানা। এই চুলাটা কিন্তু থাকবে আপনার ফ্রাঙ্কো ব্র্যান্ডের, যেটা জার্মানি একটা ব্র্যান্ড, ঠিক আছে। আর সার্ভিস পাবেন হচ্ছে 5 বছরের সার্ভিস, যেটা আপনার বাসায় গিয়ে সার্ভিসটা করে। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমরা চলে এসেছি হুজাইফ এন্টারপ্রাইজের নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা দেখাবো একটি গ্রানাইটের চুলা, যেটা আপনার গ্যাসে ইউজ করবেন, ঠিক আছে। সম্পূর্ণ গ্রানাইট বডির ভিতর ন্যাচারাল গ্রানাইট, যেটা আপনার সম্পূর্ণ ম্যাট ফিনিশিং এর থাকবে। এই চুলাটা কিন্তু থাকবে আপনার ফ্রাঙ্কো ব্র্যান্ডের, যেটা জার্মানি একটা ব্র্যান্ড, ঠিক আছে। এটা কিন্তু খুব পপুলার একটা ব্র্যান্ড, আমরা সকলেই জানি যে আমাদের দেশে এবং দেশের বাইরে খুব ফেমাস এই ব্র্যান্ডটা। ওদের শুধু আপনার কিচেন হুড চুলা না, ওদের হোম অ্যাপ্লায়েন্সের সব ধরনের আইটেম আছে এবং দীর্ঘদিন যাবৎ সার্ভিসটা দিতেছে। তো চুলাটা যদি একটু দেখাই, অনেকদিন যাবৎ কাস্টমাররা আমাদের কাছে কমেন্টে জানাতো যে ভালো মানের কিছু চুলা আমাদেরকে দেখান, সেই হিসাবে আজকে আমরা এই চুলাটা নিয়ে এসেছি। এটা বানাটা কিন্তু থাকবে সম্পূর্ণ পিতলের বার্নার, যেটার ভিতর আপনার সম্পূর্ণ পিতল ইউজ করা হয়েছে, আর কোনো কিছু নাই। এবং এটা সম্পূর্ণ ব্লক বার্নার, যেটাকে আমরা ওয়াটারপ্রুফ বার্নার বলি। এটা যখন আপনারা ইউজ করবেন, যদি এটার উপর ভাতের মার, দুধ, চা, কফি কিছু পড়ে, এক ফোঁটাও কিন্তু এই চুলাটার ভিতরে যাবে না। এটা একই সাথে আপনার ক্যাবিনেটেও ইউজ করতে পারবেন, আবার যাদের ক্যাবিনেট সিস্টেম নেই তারা কিন্তু টেবিল টপ হিসেবে ইউজ করতে পারবেন, ফ্লোরের উপর রেখে ইউজ করতে পারবেন, নিচে পায়া দেওয়া আছে। আর এই বডিটার যে পুরুত্বটা, এটা কিন্তু থাকবে আপনার 12 mm এর, 12 mm, যেটা অন্য কোনো ব্র্যান্ডের চুলা সচরাচর করে না। এবং নবগুলো যদি দেখেন, একবারে ইউনিক নব, একবারে সম্পূর্ণ মেটালের নব, এগুলো আপনার ভাঙা ফাটার কোনো চান্স নেই। এবং এখানে আপনার অটো সেফটি সার্কিট দেওয়া আছে, যদি কখনো আপনার গ্যাসটা লিকেজ করে অটোমেটিক চুলাটা অফ হয়ে যাবে, দুর্ঘটনা ঘটার কোনো চান্স নেই। এবং এখানে যে অ্যাসেসটা ইউজ করেছে সম্পূর্ণ ব্ল্যাক অ্যাসেস, একবারে গর্জিয়াস একটা লুক দিতেছে। তো এটা হচ্ছে আপনার 3 বানার একটা চুলা। এটা গেল আপনার বড় বার্নার, মাঝখানে যেটা আছে এটা কিন্তু ছোট বার্নার। অল্প পরিমাণে যারা ডাল রান্না করেন, দুধ চা কফি করেন, তাদের জন্য কিন্তু এই বার্নারটা। এই বার্নারটা সম্পূর্ণ ব্লক বার্নার, ভাতের মার, দুধ চা কফি কিছুই ভেতরে যাবে না। এটাতে আপনি অল্প কিছু যদি করেন তখন এটা ইউজ করতে পারেন। আর এটা হচ্ছে আপনার এটার সাইজ আর এটার সাইজ সম্পূর্ণ সেম থাকবে। তিনটা বার্নার কন্ট্রোল করার জন্য তিনটা নব দেওয়া আছে। এবং এই চুলাগুলোর কিন্তু আপনার সার্ভিস পাবেন হচ্ছে 5 বছরের সার্ভিস, যেটা আপনার বাসায় গিয়ে সার্ভিসটা করে দিয়ে আসবে কোম্পানির লোক। এবং পার্টসের পাবেন আপনার 3 বছরের গ্যারান্টি, যে কোনো পার্টসের প্রবলেম হলে 3 বছরের ভিতর কোম্পানি আপনাদেরকে এই খরচটা বহন করবে। এবং আমাদের হুজেফ এন্টারপ্রাইজের পক্ষ থেকে এটা আমরা এক্সট্রা একটা ছোট একটা জিগ দিয়ে দেবো। আপনারা যদি বড় বার্নারের ছোট পাতিল ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু এটা বসায় আপনার অনায়াসে ইউজ করতে পারবেন। তো এটা আজকে আমরা একটা ধামাকা প্রাইস দিব চুলাটার উপর। এই চুলাটা অন্যান্য যে যদি কোনো শোরুমে যান, ফ্রাঙ্কো শোরুম অথবা অন্য কোনো শোরুমে, এটা রেগুলার প্রাইস কিন্তু সর্বনিম্ন যেটা আছে ওটা হচ্ছে 21,900 টাকা। তো হুজেফ এন্টারপ্রাইজের পক্ষ থেকে যে ডিসকাউন্টটা থাকবে, ডিসকাউন্ট এটা প্রাইস পড়বে অনলি 16,500 টাকা। তো ঢাকার ভিতরে যারা নিতে চান এই চুলাগুলো কিন্তু অবশ্যই অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন, চাইলে সরাসরি দোকানে এসে অর্ডার করতে পারবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোরে 82, 83, 84 নাম্বার দোকান Hujaifa Enterprise, অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের অনলাইনে আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।